সাম্প্রতিক বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারত বাংলাদেশ উত্তাল, এটা একটা আন্তর্জাতিক বিষয় ইস্যু হয়ে দাঁড়িয়েছে।
হুম।
সেখানে বাংলাদেশের যে অবস্থা, যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ চালাচ্ছেন সংখ্যাগুরুরা, কি বলবেন আপনি?
আমি পৃথিবীতে যে কোনো জায়গায় হোক না কেন, সংখ্যাগুরু আর সংখ্যালঘু এই ওয়ার্ড, এই যে শব্দটা, আমি চাচ্ছি যে এই শব্দটা কবে এই পৃথিবী থেকে চলে যাবে, মানে আমরা মুছে ফেলবো। কে সংখ্যালঘু, কে সংখ্যাগুরু, আমরা চাইছি যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, মানে মানুষ হিসেবে দেখা হোক। এবং হ্যাঁ, বাংলাদেশে যে পরিস্থিতি, তাতে আমি মনে করি এটা একটা মানবতার ক্ষেত্রে অন্ধকার আচ্ছন্ন একটি সময় বাংলাদেশের সংখ্যালঘুদের ক্ষেত্রে। ইমিডিয়েট এটার জন্য।
আপনি কি চাইছেন এর পরিপ্রেক্ষিতে মোদী সরকার কোনো অ্যাকশন নেক? বা এর আগেও আমরা দেখেছি ৭১-এ ইন্দিরা গান্ধী যুদ্ধ পর্যন্ত ঘোষণা করেছিলেন। তো ইন্দিরা গান্ধী যদি পারে, তাহলে সেখানে নরেন্দ্র মোদী কি পারবেন? পারবেন না কেন?
না, ৭১-এর সঙ্গে ২৪-এর তুলনাটা করলে আমরা কোথাও একটু আলাদা এখানে আছে। ৭১-এ ছিল একজন তোমার পলিটিশিয়ানস, মানে ইন্টারন্যাশনাল স্তরে এবং দেশের ভিতরে, যার নাম ছিল শ্রীমতী ইন্দিরা গান্ধী, তৎকালীন ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ওনার যে পলিটিক্যাল পাওয়ার ছিল এবং বিশেষ করে বিদেশ নীতিটা খুব স্ট্রং, আমরা দেখেছি যে
আপনি কি এটাই বলতে চাচ্ছেন যে মোদী সরকার বিদেশ নীতিতে ব্যর্থ?
অবশ্যই, তার কারণটা হচ্ছে প্রতিবেশী দেশগুলোকে, যেমন চীনকে তোমার শ্রীমতী ইন্দিরা একদম চুপ, মানে সাইলেন্ট মুভ, সেই ক্ষমতা রেখে আন্তর্জাতিক স্তরে রাশিয়াকে পাশে পেয়ে আমেরিকা সপ্তম নৌবহর পাঠিয়েছিল হিন্দ মহাসাগরে, কার হয়ে? পাকিস্তানের হয়ে ১৯৭১-এ। ইন্দিরা গান্ধী রাশিয়াকে পাশে নিয়ে তাকে সবক শিখিয়েছে, বলছে আমেরিকা তুমি সাবধান। এই যে স্ট্রং ফরেন রিলেশনস ইন ইন্ডিয়া।
কিন্তু আমরা জানি ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৫৬ ইঞ্চি বুকের ছাতা, তিনি নাকি পারবেন?
হ্যাঁ, না, তখন আর একটা বিষয় ছিল, বলছি যে কি ওই ওখানকার যে আমজনতা যারা মুক্তি ফোর্স, তার সাথে ভারতীয় সেনা যৌথ উদ্যোগে, তবে হ্যাঁ, মোর welcome Shrimati ইন্দিরাকে, যে ৯৩,০০০ পাকিস্তানি সেনা, এ কে নিয়াজি তিনি নিজের টেবিলে ইস্টার্ন কমান্ড্যান্ট যে আমাদের সিং ছিলেন তার সামনে একদম সারেন্ডারের যে একদম সিগনেচার করে দিচ্ছেন আর সারেন্ডার করলো। তো অনেকে বলছে নরেন্দ্র মোদী না, নরেন্দ্র মোদীর পক্ষে ভেরি রাফ অ্যান্ড টাফ। তবে হ্যাঁ, নরেন্দ্র মোদীর উচিত বাংলাদেশকে একটি কড়া বার্তা দেওয়া। আর প্রমাণ হয়ে গেল যে ইন্দিরা পারলে মোদী পারবেন না কেন? ইন্দিরার সঙ্গে নরেন্দ্র মোদী তুলনা করলে হবে না। তার কারণটা হচ্ছে নরেন্দ্র
এখন আসি একটু বাংলা রাজনীতিতে। শুভেন্দু অধিকারী এ নিয়ে কিন্তু অনেক মিটিং মিছিল করতেছে, তো শুভেন্দু অধিকারী সম্পর্কে কি বলবেন?
না, এই বাংলায় যে রাজনীতিটা হচ্ছে, বাংলায় রাজনীতি হচ্ছে না, এটা হচ্ছে ভোট ব্যাংক।
এখানে তো রাজ্যের কোনো ব্যাপার নেই, এটা একটা
মানে এটা আমি বাংলাদেশের পাশে থাকা যদি শুভেন্দু অধিকারীদের সদ ইচ্ছা থাকতো, তাহলে ওনারই তো বড় দাদা নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী দেশের প্রধানমন্ত্রী। ফরেনারটা তো মানে যে ডিপ্লোমেটগুলো আছে সেগুলো সেই ডিপার্টমেন্ট, বৈদেশিক নীতি তো আর রাজ্য সরকার পরিচালিত করে না।
হুম
আমাদের মাথায় রাখতে হবে যে বিজেপি নেতারা এটা জানেন কিনা আমি জানি না, এই বিদেশ নীতির ব্যাপারে মুখ্যমন্ত্রীর কোনো এখানে লেনদেন নেই।
নেই। ভারতে তো সিএ আইন আছে, তো কেন ভারত বাংলাদেশের সংখ্যালঘুদের জায়গা দেবেন কি মোদি?
সিএ যখন শুরু হয়েছিল, মানে লাগু হয়েছিল, সিএতে বলা ছিল একটা নতুন আইন 2021 সালে নরেন্দ্র মোদী নিয়ে এসছে যে আপনার বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানে যারা সংখ্যালঘু নিপীড়িত হবেন তাদেরকে ভারত জায়গা দেবে।
ভারত না পাকিস্তান,
এবার এটা ভারতবর্ষের ভেতরের রাজনীতিকে যতটা নাকি অক্সিজেন জগায়, বিদেশ নীতিটা কিন্তু ভেরি রাফ অ্যান্ড টাফ। আন্তর্জাতিক কিছু আইন আছে। এবার আপনি বলুন তো, সবার শরীরে কি লেখা আছে কে সংখ্যাগুরু কে সংখ্যালঘু? অনেকেই মুসলিম ধর্মাবলীরাও আছে যারা ভারতে আসতে একদম রেডি, পাগল হয়ে আছে, তারা আসবে ভারতে। তার কারণ জানে যে ভারত বিরাট দেশ, গণতান্ত্রিক পরিবেশে এখানে সবাই আছে, রাম শ্যাম যদু মধু সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই একটি গান। হ্যাঁ, কোথাও কোথাও একটু একটু সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়, এটা অস্বীকার করা যায় না, কিন্তু অন্যান্য দেশের তুলনায় more than better Indian law and order. এবং এখানে অনেক রাজনৈতিক দল, অনেক কালচার, অনেক ভাষা।
তাহলে কোনো মতেই সম্ভব না সে দেশের সংখ্যালঘুদের এদেশে আনা।
যদি তাই হয় তাহলে নরেন্দ্র মোদী সরকার যে সিএটা নিয়ে এসেছে সেটা ফেলুয়ার বলা যাবে। আর যদি নরেন্দ্র মোদী মনে করে যে না, আমি বাংলাদেশি সংখ্যালঘুদের সদিচ্ছা আছে নিয়ে আসবো, তাহলে মোর welcome. তাহলে আমাদেরই এক মুঠো চাল আর ডাল দিয়ে যদি মানবতার খাতিরে আমরা প্রতিবেশী ভাই বোনদের বুকে টেনে নিতে পারি, তাহলে এর থেকে ভালো আর হয় না।
ভারত, হ্যাঁ, আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, ভারত বাংলাদেশ সীমান্তে নিরাপত্তাও বাড়ানো হয়েছে।
সবার উপরে মানুষ তাহার উপরে নেই। আমরা পাশে থাকবো মোদি, নরেন্দ্র মোদী। নিরাপত্তা তো বাড়াবেই। আমি আপনাকে কি বললাম, সিএটা তো ভারতবর্ষের রাজনৈতিক ভোট ব্যাংকটা বাড়ায়, কিন্তু বিদেশ নীতিতে বাড়ায় না। আপনি ওই বাংলাদেশ হোক, আফগানিস্তান হোক, সৌদি আরবিয়া হোক, আমেরিকা হোক, চীন হোক, ওইখানে সম্প্রদায়গতভাবে নির্দিষ্ট লোককে নিতে পারেন না তো। কারোর কি শরীরে লেখা আছে যে এই খ্রিস্টান, ও ইহুদি, ও মুসলিম, ও হিন্দু?
ভারতবর্ষে যতটা এই আইনটা করে ক্ষমতায় আসা যায়, কিন্তু ফরেনার বৈদেশিক নীতিতে ভেরি রাফ অ্যান্ড টাফ। কিন্তু আমার কথা সে এক বিষয় একটাই হচ্ছে যে নরেন্দ্র মোদী কি একটি বাক্য বিনিময় করবেন প্লিজ দয়া করে বাংলাদেশি সংখ্যালঘুদের জন্য একটা বাক্য বিনিময় করুন এবং বাংলাদেশকে কড়া বার্তা দিন। শেখ হাসিনাকে যদি নিতে পারেন তাহলে why not বাংলাদেশের সংখ্যালঘুদের।
মানে আপনি চাইছেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মুখ থেকে কিছু বলা হোক বাংলা বাংলা
অবশ্যই অবশ্যই, কোনো কিছুই বলা হয়নি। এবং বাংলাদেশ যে পরিমাণে ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের যে আত্মা, ভারতবর্ষের যে মূল যে মানে স্তম্ভ, আমি এটা ভাষায় প্রকাশ করছি না, এমনভাবে ভারতীয় আমাদের বেশ কিছু সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পেরেছি ভারতীয় যে ন্যাশনাল ফ্ল্যাগ আছে
অবমাননা করা হয়েছে।
অবমাননা করা হয়েছে। তার মানে this is a very great danger.